জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে
ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
দেবী সরস্বতী বিদ্যা ও বুদ্ধির দেবী। আমাদের ঘরে ঘরে এই দেবীর পূজা করা হয়। আমাদের মনের অন্ধকার দূর করে, শিক্ষার আলোয় মনের জাগরণ ঘটানোর উদ্দেশ্যে তার পূজা করা হয়। প্রত্যেক বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বা বসন্ত পঞ্চমীতে তার পূজা করা হয়। আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব
দু হাজার ছাব্বিশ সালের এই সরস্বতী পূজা কখন সম্পন্ন করা প্রয়োজন,
কোন সময়ের মধ্যে সরস্বতী পূজার পুষ্পাঞ্জলি দেওয়া প্রয়োজন, সরস্বতী পূজার পুষ্পাঞ্জলি মন্ত্র ও প্রণাম মন্ত্র কী, সরস্বতী পূজার ক্ষেত্রে কোন কোন উপকরণগুলো প্রয়োজন যা ছাড়া মায়ের পূজা সম্পন্ন হয় না, সর্বোপরি কিভাবে খুব সহজ সরলভাবে মায়ের পূজা সম্পন্ন করবেন, যে কেউ এইভাবে মায়ের পূজা সম্পন্ন করে মায়ের আশীর্বাদ লাভ করতে সক্ষম হবেন। আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার, pujaghar চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। সবার প্রথম আমরা জানব এই বছর দু হাজার ছাব্বিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে এই বসন্ত পঞ্চমী কবে এবং কখন পড়েছে এবং সবথেকে গুরুত্বপূর্ণ সরস্বতী পূজা আমাদের কোন সময়ে করা প্রয়োজন। এই বছর সরস্বতী পূজার দিন নিয়ে অনেকেই দ্বিধাগ্রস্ত, যেহেতু এই বছর সরস্বতী পুজোর যে বসন্ত পঞ্চমী তা মূলত দুদিন থাকছে, অর্থাৎ বসন্ত পঞ্চমী শুরু হবে আগামী আটই মাঘ বাইশে জানুয়ারি বৃহস্পতিবার রাত্রি একটা উনচল্লিশ মিনিট থেকে।
তাই শুক্রবার দিন সমগ্র দিন জুড়েই বসন্ত পঞ্চমী থাকছে।
পাশাপাশি এই বসন্ত পঞ্চমী পরের দিন নয়ই মাঘ তেইশে জানুয়ারি শুক্রবার দিন রাত্রি বারোটা উনত্রিশ মিনিট পর্যন্ত থাকছে। সেই কারণে অনেকেই এই বিষয়ে দ্বিধাগ্রস্ত যে এই সরস্বতী পুজো কোন দিন করা প্রয়োজন, আটই মাঘ বৃহস্পতিবার নাকি পরের দিন নয়ই মাঘ শুক্রবার। উদয়াতিথি মেনে সরস্বতী পূজা করা প্রয়োজন। আমাদের শাস্ত্র অনুসারে নয়ই মাঘ তেইশে জানুয়ারি শুক্রবার দিন করা প্রয়োজন। তবে শুক্রবার দিন রাত্রি বারোটা উনত্রিশ মিনিটের মধ্যেই সরস্বতী পূজা সম্পন্ন করা প্রয়োজন, কারণ এরপর কিন্তু আর বসন্ত পঞ্চমী থাকছে না। তাই সরস্বতী পুজো এই সময়ের আগেই সম্পন্ন করা প্রয়োজন। আশা করি এই বিষয়টি আপনার কাছে পরিষ্কার হয়েছে। এবার আসবো মা সরস্বতীর প্রসঙ্গে এবং তার পূজার বিষয় প্রসঙ্গে। যে কোনো পূজার কিছু নিয়মকানুন উপাচার রয়েছে, যদিও পূজার মেন বিষয় অর্থাৎ প্রধান অঙ্গ হল আমাদের অন্তরের ভক্তি ও শ্রদ্ধা। অন্তরের ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে এই সামান্য কিছু বিষয়গুলি যদি আপনি পালন করেন, তাহলে সেই ক্ষেত্রে সেই পূজা সার্থক বলে বিবেচিত হয়ে থাকে। বিদ্যা ও বুদ্ধির দেবী দেবী সরস্বতী, সৃষ্টিকর্তা ব্রহ্মার সহধর্মিণী এবং বিষ্ণুপত্নী লক্ষ্মী ও মহেশ্বরের জয়া পার্বতীর সঙ্গে একযোগে ত্রিদেবী নামে পরিচিত দেবী সরস্বতী। তিন গুণের মধ্যে তিনি সত্য গুণময়ী, অন্তর জ্ঞানময় ঈশ্বরের বাকশক্তির প্রতীক বাগদেবী। জ্ঞানের জন্যই তাকে ঋগ্বেদে নদীর উপর কল্পনা করা হয়েছে। তিনি বিদ্যা, বুদ্ধি, সঙ্গীত ও সৌন্দর্যের দেবী। এই কারণে শিক্ষার্থীরা তাদের বই, খাতা, পেন্সিল, গান ও আঁকার খাতাও দেবীর চরণে উৎসর্গ করে থাকেন আশীর্বাদের জন্য। খুব সহজ সরলভাবেই দেবীর কৃপাধন্য পাওয়া সম্ভব। আর এর জন্য বেশ কিছু উপাদানের প্রয়োজন। জানা না থাকলে পুজো অনেকটাই অসম্পূর্ণ থেকে যায়। তাই দেবীর পূজা শুরু হওয়ার প্রারম্ভেই দেখে নিন প্রয়োজনীয় সামগ্রী ও বিষয়বস্তু আছে কি না। জানা না থাকলে পূজা অনেকটাই অসম্পূর্ণ থেকে যায়। তাই দেবীর পূজা শুরু হওয়ার প্রারম্ভেই দেখে নিন প্রয়োজনীয় সামগ্রী ও বিষয়বস্তু আছে কি না। দেবী সরস্বতীর পূজার জন্য যে সমস্ত উপকরণগুলি প্রয়োজন তা হল আমের মুকুল, যবের শীষ, আবির, অভ্র, দোয়াত, খাগের কলম, পলাশ ফুল, সিঁদুরের পাতা, তিল, হর্তুকি, পঞ্চগুড়ি, পঞ্চগব্য, পঞ্চশস্য, পঞ্চপল্লব, একটি ঘট, একটি দর্পণ, তীরকাঠি চারটি, শীষযুক্ত একটি ডাব, একসরা আলো চাল, বেলপাতা, একটি চাঁদমালা, একটি ঘটের জন্য গামছা এবং ধূপ, দীপ ও নৈবেদ্য। নৈবেদ্য হিসাবে পাঁচ রকমের ফল, যার মধ্যে কলা, নারকেল, কুল অবশ্যই থাকা প্রয়োজন। ফুল হিসাবে পলাশ ফুল, বাসন্তী রঙের গাঁদা ফুল ও একটি মালা নিবেদন করবেন। এর পাশাপাশি কিছু বই খাতা এবং হারমোনিয়াম যদি থেকে থাকে বা অন্য কোনো বাদ্যযন্ত্র যদি থেকে থাকে বাড়িতে, সেগুলিও দেবীর সামনে রাখুন। এই সমস্ত সামগ্রী অবশ্যই আগের দিন জোগাড় করে নেবেন। এরপর সরস্বতী পূজার দিন সকালবেলায় উঠে স্নান করার নিয়ম। এই দিন অবশ্যই সকালবেলায় স্নান করা প্রয়োজন। বিশেষ করে এই সরস্বতী পূজার ক্ষেত্রে ও পুষ্পাঞ্জলি দেওয়ার ক্ষেত্রে সকালবেলায় স্নান করা আবশ্যক। স্নানের জলে এই দিন নিমপাতা ও তুলসী পাতা দেওয়ার নিয়ম আছে, এতে জলের শুদ্ধিকরণ ঘটে। এছাড়াও স্নান করার আগে মুখে এবং গায়ে যদি নিমপাতা ও কাঁচা হলুদ বাটা মাখতে পারেন, সেক্ষেত্রে আরও ভালো হয়। এতে আমাদের দেহের শুদ্ধিকরণ ঘটে।
এবং শারীরিক কোনো ইনফেকশন থেকেও এই মিশ্রণ রক্ষাকবচ হিসাবে কাজ করে। স্নান করার পর যে বস্ত্র পরিধান করবেন সেই বস্ত্র যদি সাদা বা হলুদ রঙের বস্ত্র হয় সেক্ষেত্রে সবথেকে ভালো, কারণ দেবী সরস্বতীর প্রিয় রং সাদা এবং হলুদ। যে কারণে আপনি লক্ষ্য করে দেখবেন অধিকাংশ ক্ষেত্রেই দেবী সরস্বতীর বস্ত্র হিসাবে এই দুটি রঙের মধ্যে যে কোনো একটি থাকে। এরপর পূজার জায়গাটি ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে একটি ছোট জলচৌকি বসাতে হবে, তবে এটি আবশ্যক নয়। এরপর একটি পরিষ্কার সাদা কাপড় পেতে দিতে হবে। এরপর দেবী সরস্বতীর মূর্তিটি এর উপর স্থাপন করতে হবে। দেবী সরস্বতীর মূর্তিকে ফুলের মালা পরিয়ে সুসজ্জিত করে এবং পুজোর স্থানে হলুদ, সিঁদুর, চাল দিয়ে আলপনা দিতে হবে। আপনি এই আলপনার কাজটি আগের দিনও সেরে রাখতে পারেন। এছাড়াও উক্ত স্থানটি ফুল দিয়ে সাজিয়ে দিতে হবে। তার পাশে বই, খাতা, হারমোনিয়াম বা যে কোনো বাদ্যযন্ত্র রাখতে হবে এবং ফুল দিয়ে সাজিয়ে দিতে হবে এবং কালির দোয়াতগুলি দুধ দিয়ে পূর্ণ করতে হবে এবং তাতে খাগের কলমগুলি তাতে রাখতে হবে। এই কালির দোয়াতগুলি ঠাকুরের মূর্তির সামনে রাখতে হবে এবং কলস বা ঘট তাতে জলপূর্ণ করে প্রথমে আমের পল্লব রাখতে হবে। তার উপরে পানপত্র রেখে একটি সুপারি রাখতে হবে এবং তার উপরে ফুল এবং দোব্বা রাখতে হবে। দেবীর মূর্তির পাশে যদি একটি গণেশের মূর্তি রাখতে পারেন সেক্ষেত্রে আরও ভালো হয়, তবে এটি সম্পূর্ণরূপে আবশ্যিক নয়। এরপর পূজা আরম্ভ করতে হবে। প্রথমে ফুল ও বেলপাতা নিয়ে গণেশ ঠাকুরের চরণে তা অর্পণ করে পূজা আরম্ভ করতে হবে। আমাদের শাস্ত্রে বর্ণিত আছে যে কোনো পূজার প্রারম্ভেই কিন্তু গণেশজিকে আরাধনা করতে হয়। যদি গণেশের মূর্তি থাকে সেক্ষেত্রে তার পায়ে অর্পণ করবেন, আর যদি না থাকে মনে মনে গণেশজিকে স্মরণ করে তার উদ্দেশ্যে ফুল ও বেলপাতা নিবেদন করবেন। এরপর ফুল ও বেলপাতা একে একে বাগদেবীর চরণে অর্পণ করে পূজা আরম্ভ করতে হবে। পূজার সময় ধূপ, দীপ, শঙ্খধ্বনি দিতে ভুলবেন না। সরস্বতী পূজার প্রধান মন্ত্র হল দুটি। প্রথমটি পুষ্পাঞ্জলি মন্ত্র ও দ্বিতীয়টি প্রণাম মন্ত্র। সরস্বতী পূজার পুষ্পাঞ্জলি মন্ত্র হল ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচযোগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে, নমো সরস্বত্যৈ নমো, নিত্য ভদ্রকাল্যৈ নমো নমো, বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানে এব চ, এসো সচন্দন পুষ্প বিল্লাপত্রাঞ্জলি সরস্বত্যৈ নম। এই মন্ত্রে তিনবার অঞ্জলি দেবেন। দেবী সরস্বতী পূজার প্রণাম মন্ত্রটি হল নমো সরস্বতী মহাভাগে বিদ্য কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এই মন্ত্রটি বলে দেবী সরস্বতীকে প্রণাম করবেন। পূজা শেষ হওয়ার পরেই কিন্তু খাবার গ্রহণ করবেন। আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।